হাই প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তাহলে আমাদের চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে আমাদের কত, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে বিয়োগফল কত হবে? সেক্ষেত্রে আমরা জানি যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের সাথে তিনটা শূন্য। আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? চারটা নয়। আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের সাথে দুইটা শূন্য। আর যদি তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে তিনটা নয়। তাহলে আমাদের প্রশ্নে আছে যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? এটা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2022 সালে এসেছে। তাহলে অঙ্কটা আমরা করে ফেলি। তা আমরা জানি কি জানি? আমরা জানি কি যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত আমাদের? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটা নয়। এবং বলছে যে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমাদের তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমাদের কত? একক, দশক, শতক। তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমাদের একটা এক দিয়ে দুটি শূন্য। বলছে কি এদের বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তাহলে একেবারে সহজ। তাহলে আমাদের লিখি আমরা বিয়োগফল। বিয়োগফল কত হবে তাহলে আমাদের? তাহলে আমরা শূন্য থেকে বিয়োগ করলে আমাদের 9, 9, 1 আছে, 9 করলে 8 হইলে 9 9। তাহলে একেবারে পানির মতো সহজ, বেসিক থেকে যদি আমরা বুঝি, তাহলে আমাদের রেজাল্ট কিন্তু চলে আসছে। তাহলে রেজাল্ট আমাদের কোথায় আছে? 9899, 9899, এই খ হলো আমাদের অ্যান্সার। বেসিক থেকে আমরা যদি আসল অঙ্ক করি, যে কোনো অঙ্কই সহজ। এই ধরনের রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।